আসসালামু আলাইকুম, আমি হাবিবুর রহমান, শুরু করছি ZH টেলিভিশনের নিয়মিত সংবাদ।
আগামী জাতীয় সংসদ নির্বাচন গণতন্ত্র রক্ষার লড়াই। এই নির্বাচন আমাদের দেশ রক্ষার লড়াই। এই লড়াই আমাদের জাতীয়তাবাদী দলকে প্রত্যক্ষ ভোটে রাষ্ট্রীয় ক্ষমতায় যেতে হবে, নইলে অপশক্তিরা সোনার বাংলাদেশকে নৈরাজ্যে পরিণত করবে। বাংলাদেশ জাতীয়তাবাদী মহিলা দলের গোপালপুর ইউনিয়নের ৮ নং ওয়ার্ডের কমিটি গঠন ও মতবিনিময় সভায় বক্তারা এমন বক্তব্য প্রদান করেন। মহিলা নেত্রী আরাবি বেগমের সভাপতিত্বে প্রধান অতিথি হিসেবে বক্তব্য রাখেন গোপালপুর ইউনিয়ন বিএনপির সভাপতি শামসুর রহমান বকুল। বিশেষ অতিথি হিসেবে বক্তব্য রাখেন বদরগঞ্জ উপজেলা কৃষক দলের সাবেক আহ্বায়ক ও গোপালপুর ইউনিয়ন বিএনপির সাবেক সিনিয়র সহ-সভাপতি জাহাঙ্গীর হোসেন, গোপালপুর ইউনিয়ন বিএনপির ভারপ্রাপ্ত সাধারণ সম্পাদক আবুল বাশার, গোপালপুর ইউনিয়ন যুবদলের আহ্বায়ক শাহিন আলম সহ অন্যান্য নেতৃবৃন্দ। অনুষ্ঠান সঞ্চালনা করেন রংপুর জেলা কৃষক দলের সদস্য সাজিদুল ইসলাম। Naim Islam, news desk, ZS television.
একটা যারা বিগত দিনে রাষ্ট্র পরিচালনা করছিল, জনগণের উপকার করছিল, এই একটি মাত্র দল আছে, সেটা বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপি। বিএনপি ছাড়া আর বিকল্প কোনো দল নাই। এই বিএনপিকে আপনারা যদি আগামী 26 সালের 8ই ফেব্রুয়ারি সম্ভবত ভোট হবে, এই 8ই ফেব্রুয়ারি ভোটে আপনারা এই বিএনপির ধানের শীষ মার্কায় ভোট দেবেন। আমাদের স্থানীয় যে ক্যান্ডিডেটে হোক না কেন, মার্কা ধানের শীষ, ধানের শীষে ভোট দিলে এই দেশটাকে উন্নয়ন থেকে উন্নয়নশীল দেশ হিসেবে প্রস্তুত করতে পারবো আমরা।
বোনদেরকে স্কুলে পড়া শুরু করলাম, সেখান থেকে কলেজে পড়া শুরু করলাম, তারপর তারা শিক্ষিত হলো, তারা কি করলো, অফিস আদালতে, শিক্ষা প্রতিষ্ঠানে তারা চাকরি করার সুযোগ পাইলো। এই চাকরি করার সুযোগ পাওয়ার পর আমাদের দেশটা আমরা আরও এক ধাপ আধুনিক হয়ে গেলাম। আমাদের অভাবটা আস্তে আস্তে আরও দূর হয়ে গেল। তাহলে আমরা আরও মডিফাই হলাম। আমরা এক বাড়ির আসবাবপত্র, এক বাড়ির জীবন জীবিকা কীভাবে চলতেছে চাকরিওয়ালার, তারপরে আমরা চাকরি না করে কতটা নিচে আছি, এই প্রতিযোগিতায় আমরা নেমে গেলাম। আমার সন্তানটাকে, আমার মেয়ে সন্তানটাকে লেখাপড়া করে কিভাবে চাকরি পাওয়া যায়, সেই প্রতিযোগিতায় আমরা নেমে গেলাম। আমরা সেই প্রতিযোগিতার মধ্যে দিয়ে আমরা এই সমাজ ব্যবস্থার পরিবর্তন করলাম। যে দাঁড়িপাল্লায় দাঁড়িয়েছে, আপনারা জানেন, তারা ঘোষণা অলরেডি দিয়েছে, মহিলারা 5 ঘন্টার উপর চাকরি করতে পারবে না। কিন্তু মহিলাদেরকে ঘরে আটকে রাখতে চায়। অর্থাৎ উন্নয়ন উন্নতি হয়েছে, আমরা যে ভালোভাবে খেতে পারছি, সেটা তারা করতে পারবে না। তারা আফগানিস্তানের মতো একটা রাষ্ট্র এই পরিণত করতে চায়। এইটা কিন্তু এবার আমরা করতে দেব না, কারণ আমাদের সামনে একটা খুব বিরাট চ্যালেঞ্জ এসে গেছে। এটা আমাদের বাঁচার লড়াই, এটা আমাদের গণতন্ত্র বাঁচার লড়াই, এটা আমাদের সম্পদ রক্ষা করার লড়াই, এটা আমাদের মা বোনদের চাকরি করার লড়াই, আমাদের মা বোনদের শিক্ষিত হওয়ার লড়াই। সে কারণে আমরা খুব ঝুঁকিতে আছি।
আপনাদের দলকে জয়যুক্ত করতে হবে, মূল উদ্দেশ্য এটাই।
এবং বাংলাদেশ বিনির্মাণের আমাদের নেতা তারেক রহমান যে 31 দফা ঘোষণা দিয়েছে, এর বাস্তবায়ন করতে হবে। এর বাস্তবায়নের অংশীদার আপনাদেরকেও হইতে হবে।